সড়ক পরিবহন শ্রমিকদের জন্য সামাজিক সুরক্ষা আইন প্রণয়ন করা, ভারতীয় ন্যায় সংহিতার 106 এর-১ ও 2 নং ধারা বাতিল করা, মোটর ভেহিকেল আইন 2019 সংশোধনী বাতিল করা সহ চার দফা দাবিতে আগামী 20 মে গোটা দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন। এই ধর্মঘটকে সফল করার আহ্বান জানিয়ে আজ সিআইটিইউ রাজ্য কমিটির উদ্যোগে মেলার মাঠ সিআইটিইউ কার্যালয়ে পরিবহন শ্রমিকদের নিয়ে এক কনভেনশন অনুষ্ঠিত হয়েছে। কনভেনশনে সিআইটিইউ ত্রিপুরা রাজ্য সভাপতি মানিক দে এই ধর্মঘটকে সফল করার আহ্বান জানান। কনভেনশনে উপস্থিত ছিলেন সিপিএম নেতা অমল চক্রবর্তী সহ অন্যান্যরা।
আজকে এই কনভেনশনটা এখানে আহ্বান করা হয়েছে, আগামী 20শে মে দেশব্যাপী একটা সাধারণ ধর্মঘট আছে এবং এই ধর্মঘটের মুখ্য দাবি হলো শ্রমিক স্বার্থ বিরোধী চারটা কোড পাস করানো হয়েছে। এটাকে ভারত সরকার মানে কেন্দ্রীয় সরকার কার্যকরী করতে যাচ্ছে। এই কোড লাগু হলে পরিবহন শিল্পের সঙ্গে যারা যুক্ত, এমনিতেই তাদের মোটর ভেহিকেল অ্যাক্টটাকে সংশোধন করে যে আইন তারা লাগু করেছেন, এটাতেই পরিবহন শ্রমিকদের নাভিশ্বাস উঠে গেছে। জেল, জরিমানা এবং কর্মচ্যুতি ঘটলে সেখানে কাজ পাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং অসম্ভব একটা মানে দমন পীড়ন পরিবহন শ্রমিকদের উপর চলছে।